আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি আরেকটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি সকলে ভালো লাগবেন, দেখতে থাকেন। চলে আসলাম আমাদের লাকমা ছড়াতে। অনেক সুন্দর যে একটি জায়গা, অনেক পর্যটক আসে, দেখতে থাকুন। অসাধারণ একটি জায়গা, আপনারা ঘুরতে আসতে পারেন। অনেক দূর দূরান্ত থেকে এই জায়গায় আসে। অসাধারণ একটি জায়গা, জাফলংয়ের মতনই জায়গাটা, কিন্তু জাফলংয়ের সাদা পাথর আছে, এনে সাদা পাথর নাই, কিন্তু এনেও পাথর আছে। অনেক সুন্দর একটি জায়গা। দেখেন অনেক মানুষ এখানে ঘুরতে এসেছে, আপনারা ঘুরতে আসতে পারেন। অনেক সুন্দর একটি জায়গা। এনে কিছু সময় কাটালাম, ছবি টবি তুললাম আমি, সাব্বির এবং আমাদের পাবেল, আমার ছোট ভাই, আর আমার সাথে আছে সাব্বির। সকলেই একটু ছবি টবি তুললাম, অনেক মজা করলাম। তারপরে আমরা চলে যাব মিলাদ্দি লেকে, মিলাদ্দি লেকে চলে যাব। আশা করি সকলেই ভালো লাগবে। অনেক সুন্দর একটি জায়গা, অসাধারণ। আসলে এটা কোনো তুলনা হয় না। আপনারা না আসলে অনেক কিছু মিস করবেন, আসতে পারেন, কোনো সমস্যা হয় না। এখানে বিজিবি আছে, বিজিবির বাইরে সবসময় পাহারা থাকে, অনেক লোকজন আসে এ জায়গায়। চলে আসলাম সেই কাঙ্ক্ষিত জায়গায়, মিলাদ্রি লেক। অনেক অনেক মানুষ, পর্যটক। দেখেন অসাধারণ একটি জায়গা। সব সময় এ জায়গায় আমরা আসি, যেহেতু বাড়ির কাছেই, বাড়ির কাছে আমাদের, সব সময় এই জায়গায় আমরা আসি ঘুরতে। কিন্তু আপনারাও আসতে পারেন, অনেকেই জানেন মিলাদ্রি লেকের সম্বন্ধে, এটা বলার কিছু নাই, অনেকেই জানেন। অনেক দূর দূরান্ত থেকে এই জায়গায় মানুষ আসে, অনেক ভিডিও বানা, অনেক ব্লগার আসে, অনেক কিছু, অনেক মানুষ আসে। অসাধারণ একটি জায়গা, ঘুরতে আসতে পারেন।